এই গাছটি বর্তমানে পাঁচ ফুট উচ্চতা বিশিষ্ট। গাছটিতে প্রচুর পরিমাণে ফলন হয়েছে। এই গাছের গোড়া থেকেই ফলনগুলো লক্ষ্য করা যাচ্ছে। এর প্রতিটি ফলন প্রায় ছ কেজি এবং এর থেকে কিন্তু যে এর যে আকার, এই আকারের তুলনায় কিন্তু বীজ সেভাবে পাওয়া যায় না। আমাদের দেশি যে সমস্ত গাছগুলো হয় তাতে প্রচুর পরিমাণে বীজ থাকে, কিন্তু এতে বীজ নাই। এবং প্রতিটি ফলন অর্থাৎ একটি ফুলে একটি করে ফল হয়েছে, সে কারণে এর পাবের যেমন একটু দূরত্ব লক্ষ্য করছি, ঠিক তেমনিভাবে এর পাব দেখুন প্রায় আড়াই ইঞ্চি দূরত্ব বজায় রাখছে। এ কারণে এর যে ফলনগুলো হচ্ছে, ফলনগুলো দেখুন খুবই বড় বড়। আর পাব ছোট হলে ফলনটা ছোট হয়, অর্থাৎ তার প্রসারতার জায়গা অভাবের কারণে তার ফলনের বৃদ্ধি কমে যায়। এই একটি গাছ, এখানে আরেকটি গাছ। এই গাছটি দেখুন, মনে হচ্ছে যেন গাছটিতে ফলে পা দিয়ে অগ্রভাগে ওঠা যাবে। এখানে আরও কয়েকটি গাছ আছে, ওই দূরে যে গাছটি দেখা যাচ্ছে এত ফলন আছে। গাছগুলো সাড়ে পাঁচ ফুট থেকে ছ ফুট উচ্চতা বিশিষ্ট হওয়ার কারণে গাছগুলোতে যে ফলের ভার, সে ভার কিন্তু গাছটি বহন করতে সক্ষম। যদি এই গাছটি আরও বড় হতো তাহলে কিন্তু একটা বিপদের আশঙ্কা থেকেই যেত, অর্থাৎ ঝড়ে পড়ে যাওয়ার একটা দুশ্চিন্তা থেকে যেত। তো এই ধরনের পেঁপে গাছ আপনারা লাগিয়ে বাণিজ্যিকভাবে অর্থ ইনকাম করতে পারেন। লাগানোর জন্য আপনাদের পুকুরের পাড় বা বাড়ির ধারে লাগানো সম্ভব, কিন্তু একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেই বাড়ির ধারে যেন সুপারি বা নারকেল জাতীয় কোনো গাছ লাগানো না থাকে। এর কারণ এই সমস্ত গাছগুলোর শেকড় পাশের ভূমিতে বহুদূর পর্যন্ত শিকড় বিস্তার করে এবং সেই এলাকার সার অংশ খেয়ে নেয়, ফলে গাছের বৃদ্ধি সম্ভব ততটা নাও হতে পারে। এছাড়া এই গাছের যে পরিমাণ ফল আপনারা দেখুন, গোড়া থেকে পুরো আগা অবধি প্রায় ষাট থেকে সত্তর কেজি করে গাছগুলোতে রয়েছে। এ কারণে যা অর্থনৈতিক হিসাব অনুযায়ী যে অঙ্ক দাঁড়ায় তা আশানুরূপ অনেকই বেশি। এবং এই পেঁপে যদি পাকিয়ে বিক্রি করা যায়, পাকিয়ে বিক্রি করলে বা পাকার পর বিক্রি করলে অর্থ অনেকটাই বেশি পরিমাণ পাওয়া যায়। কিন্তু পাখি বা নিশাচর পক্ষীর কারণে পাকানোর পর বিক্রি করা সম্ভব হচ্ছে না, কাঁচা অবস্থাতেই বিক্রি করা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা আপনাদের পরিত্যক্ত জায়গাতে অর্থাৎ রোদ যুক্ত জায়গায় এই ধরনের ফলকর গাছ রোপণ করে আর্থিক উন্নতি করতে পারেন। তো বন্ধুরা, পুনরায় নমস্কার জানিয়ে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।